আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলমগীর জুয়েলার্সের পক্ষ থেকে। আমি সাব্বির। আজকে আমি আপনাদেরকে একজোড়া দেশি এবং একজোড়া বিদেশি কানের দুল সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে বলে নিতে চাচ্ছি, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, একটি শেয়ার করে দিবেন। যদি পেজে নতুন এসে থাকেন পেজটি ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম যেই দেশি দুলটি দেখতে পাচ্ছেন, ছোটোর ভিতরে মজবুত, যার ওজন হচ্ছে 2.5 আনা। নিচে তিনটি করে বল দেওয়া হয়েছে। এটি বাংলাদেশে তৈরি এবং এটি সুদক্ষ কারিগর দ্বারা তৈরিকৃত, যা 2.5 আনা। এটি 22 ক্যারেট হলমার্কিত, যার 2.5 আনার বর্তমান বাজার মূল্য হিসেবে দাম পড়ছে 22,000 টাকা। যারা আমাদের দোকান থেকে গহনা কিনবেন বা যারা অনলাইন কাস্টমার, শুধুমাত্র স্বর্ণের দাম দিলেই হবে, কোনো প্রকার মজুরি দেওয়া লাগবে না বা কোনো প্রকার ভ্যাট এর সাথে যুক্ত হবে না, শুধুমাত্র স্বর্ণের দাম দিলেই হবে। এর পরবর্তীতে যে কানের দুলটি দেখতে পাচ্ছেন, এটি অত্যন্ত সুন্দর, একটি নজরকাড়া ডিজাইন। এটি দুবাই গোল্ড, যার ওজন হচ্ছে 5 আনার কাছাকাছি, 4 আনা 5 রতি আছে। এটি 22 ক্যারেট অর্থাৎ 916, যার বর্তমান বাজার মূল্য হিসেবে এর দাম পড়ছে 42,000 টাকা, শুধুমাত্র স্বর্ণের দাম। যারা এইসব গহনা আমাদের শপে এসে নিতে যাচ্ছেন, ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইলে আমাদের শপে এসে এই জিনিসগুলো কিনতে পারেন। যারা অনলাইন কাস্টমার, শুধুমাত্র স্বর্ণের দাম দিলেই হবে। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে পরবর্তী ভিডিও কী নিয়ে চাচ্ছেন তা সম্পর্কে আমাদেরকে কমেন্টে বলতে পারেন, আমরা তার ভিত্তিতে পরবর্তী ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।